মাছের এই ভর্তাটা এতটা মজার হয়, আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার ভর্তাটা। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। আর তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে রেসিপি দেখে নিই। আজকের মাছ ভর্তার জন্য এখানে আমি কাতল মাছ নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো মাছই নিতে পারবেন, যে কোনো বড় মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করা যাবে। পরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এটা আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমরা চুলায় চলে যাব। চুলায় আমি ভাজার জন্য একটি ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এরপর আমি 3 কোষ রসুন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু বেরেস্তার মতো কালার চলে আসলে আমরা এটা নামিয়ে রাখবো। এই বেরেস্তাটা আমাদের শেষে কাজে লাগবে, এই জন্য আমি আগে থেকে ভেজে রাখলাম। এরপরে এখানে আমি কিছু কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি, এটাও ভেজে নিব, ভেজে তুলে রাখবো। এখানে চাইলে আপনারা শুধু কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন বা শুধু শুকনো মরিচ দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এরপরে এখানে আমি মাছ ভেজে নিব। মাছটা গরম তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে একটু মচমচা করে ভেজে নিব। মাছ ভর্তার মাছটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভেজে নিলে ভর্তাটা বেশি ভালো লাগবে খেতে। এই তো আমাদের মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন এটা তুলে রাখবো। তুলে আমি কিছুটা ঠান্ডা করে নিব। এরপরে আমরা মাছের কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিব। সুন্দরভাবে বেছে নিতে হবে যেন মাছের কোনো কাঁটা না থাকে। অনেক সময় দেখা যায় আমাদের যে বড় মাছ আনলে খাওয়া হয় না, শেষে 2-1 পিস থেকেই যায়। সেই মাছটা কিন্তু রান্না করলে অতটা মজা লাগে না, কিন্তু এভাবে ভর্তা তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। মাছের কোনো এক্সট্রা গন্ধটাও আসে না, খুবই মজার হয় খেতে। এই তো আমি ভর্তা করতে চলে আসলাম। পাটায় ভর্তা করব। পাটায় ভর্তা কিন্তু এমনিই বেশি মজা লাগে খেতে। এখানে আমি সরিষা নিয়েছি 1 টেবিল চামচ, সাদা আর কালো দুই টাইপের সরিষা ভালোভাবে ধুয়ে তারপর নিয়েছি। এই ভর্তাটায় সরিষা বাটাটা অবশ্যই দিবেন, সরিষা বাটা দিলে এটা অনেক মজা হবে খেতে। এরপর আমি এখানে মরিচগুলি দিয়ে দিলাম আর দিয়েছি লবণ স্বাদ মতো, দিয়ে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এরপর আমি এখানে সে রসুন ভেজে রেখেছিলাম, রসুনটাও দিয়ে দিলাম আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়েছি। ভর্তায় কাঁচা পেঁয়াজটা আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি কাঁচা পেঁয়াজটাও দেবো এবং শেষে বেরেস্তাটাও কিন্তু দিব। এরপর আমি মাছ নিয়ে নিলাম, মাছটাও বেটে নিব একটু হালকা হাতে। এরপর এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি। এরপর যে পেঁয়াজটা আগে ভেজে রেখেছিলাম পেঁয়াজটাও দিয়ে দিলাম।
এই তো বাটার কাজ আমার শেষ, ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে সরিষার তেল দিব আর লেবু দিলাম। এখানে এক ফালে লেবু কিন্তু দিয়েছি। এরপর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই তো আমার ভর্তা কিন্তু একদমই রেডি। এই ভর্তাটা এতটা মজার হয় আপনারা খেলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।